হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে বকেয়া ডিএর পরিমাণ কমতে চলেছে। সুপ্রিম কোর্ট থেকে যে বকেয়া 25% ডিএ প্রদান করতে বলা হয়েছে সেই বকেয়া ডিএর পরিমাণ কমতে চলেছে। এতদিন পর্যন্ত আমরা যে হিসেবটা করছিলাম তার থেকে বেশ কয়েক মাস বাদ যেতে চলেছে। এতদিন পর্যন্ত হিসেব ছিল যে 1 এপ্রিল 2008 তারিখ থেকে তার পরবর্তীতে পঞ্চম বেতন কমিশন যতদিন কার্যকরী ছিল ততদিন পর্যন্ত বকেয়া ডিএর 25% পাওয়া যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হিসেবের ব্যাপক পরিবর্তন ঘটে গেল। অ্যাকচুয়ালি কবে থেকে এই ডিএর পরিমাণ বকেয়া ডিএ পাবেন, কবে থেকে কার্যকরী হবে, কেন বকেয়া ডিএটা কমে যাচ্ছে, বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয়বাবু তিনি একটি গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করেছেন। তিনি একটি চার্ট সহ একটি বক্তব্য তুলে ধরেছেন, সেটা আমরা বিস্তারিত দেখে নেব। তিনি যে চার্ট পরিবেশন করেছেন তার বাঁদিকে রয়েছে
বাম সরকারের দেওয়া ডিএর তথ্য, তৃণমূল সরকারের দেওয়া ডিএর তথ্য।
এবং ডান দিকে এ সংক্রান্ত বিষয় তথ্য। তো তার বাঁদিকের কথা তিনি বলছেন যেটা পঞ্চম বেতন কমিশনের কার্যকরী হয়েছিল সে বিষয়টা আমরা দেখব সেই চার্টটা। তিনি বলছেন যে বাঁদিকে বাম সরকারের দেওয়া পঞ্চম বেতন কমিশনের ডিএ লক্ষ্য করুন, অর্থাৎ বাম চার্টে পঞ্চম বেতন কমিশনের কবে কি ডিএ দেওয়া হয়েছে সেই চার্টটা রয়েছে। তার 1/4/2008 তারিখ থেকে আমরা এতদিন হিসেব করে আসছিলাম যে 1/4 অর্থাৎ 1 এপ্রিল 2008 তারিখ থেকে বকেয়া যা ডিএ রয়েছে তার 25% পাবেন। কিন্তু এই মুহূর্তে মলয়বাবু জানাচ্ছেন যে 1/4/2008 তারিখ থেকে 1/12/2010 তারিখ পর্যন্ত মোট 8 কিস্তি, অর্থাৎ মোট 8 কিস্তি হিসেবে টোটাল গিয়ে দাঁড়াচ্ছে 35% ডিএ দিয়ে বিদায় নিয়েছিলেন বাম সরকার। এবং তারপর রোপা 2009 অনুসারে সেটা মেনে বাম সরকার 1/7/2009 তারিখ থেকে ডিএ দেওয়ার কথা থাকলেও তারা সেই ডিএ দিয়েছিলেন 1/12/2009 তারিখে, অর্থাৎ 5 মাস পর থেকে ডিএ দেওয়া শুরু করেন। অর্থাৎ বাম সরকারের 1 জুলাই তারিখে ডিএ প্রদান করার কথা থাকলেও সেটা তারা প্রদান না করে 1 ডিসেম্বর 2009 তারিখে প্রদান করেছেন। সেক্ষেত্রে 5 মাস আরও ডিলে হয়েছে, তাই ওই সময় থেকেই বকেয়া ডিএ দেওয়া শুরু হবে। এখন এই ওই সময় বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? ওই সময় বলতে 1 ডিসেম্বর 2009 তারিখ থেকে তিনি বোঝাচ্ছেন। তিনি যে চার্টটি পরিবেশন করেছেন সেটা দেখলে আমরা আরো পরিষ্কার হব। ডান দিকে যে চার্টটি পরিবেশন করেছেন সেখানে তিনি বলছেন, এবার ডান দিকে লক্ষ্য করুন, বামেদের দেওয়া বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় এসে 1/1/2012 থেকে প্রতি বছর মাত্র এক কিস্তি করে ডিএ দেওয়ার ফলে বকেয়ার পরিমাণ আকাশ ছোঁয়া অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। ফলে এক কিস্তি দিয়ে 18 মাস থেকে 54 মাস পরে গিয়ে আমরা হাতে পেয়েছি। এবার সুপ্রিম কোর্টের রায় তা আমরা কড়াই গন্ডায় বুঝে নেব। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে এই তথ্য পরিবেশন করা হচ্ছে। চলুন এবার আমরা চার্টটা দেখে নিই।
তো তিনি যে চার্টটি পরিবেশন করেছেন সেটা এখানে প্রথমে বাম সরকারের দেওয়া পঞ্চম বেতন কমিশনের ডিএর তথ্য দেওয়া রয়েছে এবং ডান দিকে এই কলামগুলোতে রয়েছে তৃণমূল সরকারের দেওয়া পরবর্তীতে ডিএর পরিমাণ কত কি হয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। এখন বাম সরকারের 1/4/2008 তারিখ থেকে 2% ডিএ দেওয়া হয়েছে, 1/6/2008 তারিখে 4%, 1/11/2008 তারিখে 3%, 1/3/2009 সালে 3%, 1/4/2009 সালে 4%, 1/12/2009 তারিখে 6%, 1/4/2010 তারিখে 5% এবং 1/12/2010 তারিখে 8% ডিএ প্রদান করা হয়েছে। অর্থাৎ এই 8 সালে, 2008 সালে, 2009 সালে এবং 2010 সালে এই 3 বছর মিলে মোট 3 বছরে 8 কিস্তি দিয়ে প্রদান করা হয়েছে এবং সেই 8 কিস্তি দিয়েতে টোটাল গিয়ে দাঁড়াচ্ছে 35% ডিএ। অন্যদিকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর 1/1/2012 তারিখে 10% ডিএ দেওয়া হয়েছে, 1/1/2013 তারিখে 7%, 1/1/2014 তারিখে 6%, 1/1/2015 তারিখে 7%, 1/1/2016 তারিখে 10%, 1/1/2017 তারিখে 10%, 1/1/18 তারিখে 15%, 1/1/2019-এ 25%। এখানে টোটাল বছরে একবার করে টোটাল 8 বছর ডিএ প্রদান করা হয়েছে এবং মোট 8 বছরে 12 কিস্তি ডিএ প্রদান করা হয়েছে এবং সেখানে 90% ডিএ গিয়ে পৌঁছেছে। এখন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি বকেয়া ডিএ পাবেন তার হিসেব কিন্তু তিনি উল্লেখ করে দিয়েছেন এবং কেন এটা ঘটবে তারও উল্লেখ রয়েছে, নিচে আমরা দেখব। তিনি জানাচ্ছেন যে 1/12/2009 তারিখ থেকে এবং তার পরবর্তী সময়গুলোতে, অর্থাৎ এই ডেট থেকে 1/12/2009 তারিখ থেকে 1/12/2019 তারিখ, অর্থাৎ যেখানে পঞ্চম বেতন কমিশন শেষ হচ্ছে, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনি বকেয়া ডিএ পাবেন। সেই ডেট পর্যন্ত মোট 15 কিস্তি ডিএ এআইসিপিআই মেনে বকেয়া ডিএ দিতে হবে। অর্থাৎ 1 এপ্রিল 2008 তারিখে যে হিসেব এতদিন পর্যন্ত আমরা করছিলাম সেই হিসেবে কিন্তু জল ঢেলে দিলেন। তিনি জানাচ্ছেন যে না, 1/4/2008 তারিখ থেকে হিসেব হবে না, হিসেব শুরু হবে 1/12/2009 তারিখ থেকে। তাহলে এখানে মোট কত মাস হচ্ছে দেখুন, 2009 সালের শুধু 12 মাস, অর্থাৎ ডিসেম্বর মাসের বকেয়া ডিএ পাবেন। 2009 সালে এক মাসের ডিএ থাকছে, তারপর 2010 সাল শুরু হচ্ছে এবং 2010 সাল থেকে 2019 সাল পর্যন্ত 10 বছর, এই 10 বছরকে 12 দিয়ে গুণ করলে 120 গিয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ সেখানে 120 মাস এবং এই 2009 সালের একটি মাস, অর্থাৎ 121 মাসের বকেয়া ডিএ তার 25% আপনি পাবেন। অর্থাৎ মোট 15 কিস্তির যে বকেয়া ডিএ থাকবে সেটা আপনি পাবেন। কেন এই হিসেব তিনি দিচ্ছেন, কি কারণ রয়েছে এর পেছনে, চলুন আমরা দেখে নিই। তার মুখ্য কারণ, এই ডিএ কমে যাওয়ার মুখ্য কারণ তিনি এখানে উল্লেখ করছেন। তিনি জানাচ্ছেন যে 1/4/2008 তারিখ থেকে, এটা আমরা এতদিন পর্যন্ত যে হিসেব করে আসছিলাম 1/4/2008 তারিখ থেকে, তিনি জানাচ্ছেন এই তারিখ থেকে 1/4/2009 তারিখ এই 5 কিস্তির ডিএ অর্থাৎ 16% রোপা 2009 মোতাবেক বকেয়ার দাবিতে নেই। যেহেতু বকেয়ার দাবিতে সেটা নেই, সেহেতু কোনো কর্মী এই বকেয়া ডিএ, এই সময়কার বকেয়া ডিএ পাবেন না। এরপর জানাচ্ছে 1/12/2009 থেকে 1/12/2010 10 এই তিন কিস্তি বা 19% বাম সরকারের দেওয়া ডিএর চিত্র এবং 1/1/2012 থেকে 1/1/2019 তারিখ তৃণমূল সরকারের দেওয়া 12% ডিএর 90% তার বকেয়া, অর্থাৎ এই 19%-এর যা বকেয়া রয়েছে এবং এই 90%-এর যে বকেয়া, এই দুটো সময়কার যে বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএর 25% পাবেন। অর্থাৎ সর্বমোট গিয়ে দাঁড়াচ্ছে 121 মাসের বকেয়া ডিএর 25% ডিএ আপনি পাবেন। এখন অ্যাকচুয়াল হিসেব সরকারি তরফ থেকে যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশন আসছে ততক্ষণ কিন্তু আমরা এখনো কনফার্ম নই যে সরকারের পক্ষ থেকে কতটা পরিমাণে ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে। এখন দেখা যাক, পরবর্তীতে এই ধরনের আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।